উচ্চ মাধ্যমিক পরীক্ষায় মেধা তালিকায় সপ্তম স্থানে নিজের জায়গা করে নিল জলপাইগুড়ির খারিজা বেরুবাড়ি এক নং গ্রাম পঞ্চায়েতের বোয়ালমারি হাই স্কুলের ছাত্রী কোয়েল গোস্বামী তার প্রাপ্ত নম্বর চারশো একানব্বই প্রত্যন্ত গ্রামের সাধারণ পরিবারের মেয়ের এই সাফল্যে খুশি গোটা গ্রাম খুশি পরিবার ভবিষ্যতে ইংরেজিতে পড়াশোনা করে অধ্যাপিকা হতে চায় কোয়েল জন্য তোমার নাম কত পেয়েছ আমার নাম কোয়েল গোস্বামী পেয়েছি কি বলবে এই সাফল্যের কথা নিয়ে সাফল্যে এই সাফল্য সম্পর্কে আমি সত্যি অনেক আনন্দিত আর রেজাল্ট শুনেছি শুনে আপ্লুত ছোটবেলা থেকে কতটা পরিশ্রম করতে হয়েছে করার পর আজকের এই সাফল্য পরিশ্রম যদি বলি তাহলে আমি নিজের কথা বলবো না বলবো আমার বাবা মায়ের কথা আমার বাবা মা আমাকে একটা স্টেবল পজিশনে রাখার জন্য বা আমাকে সমস্ত রকম সুখ দেওয়ার জন্য নিজেরা অনেক সাফার করেছেন নিজেরা হয়তো অনেক সুখ বিসর্জন করেছেন তা তারপর আমাকে হয়তো আমার লাইফে যত প্রতিবন্ধকতা ছিল তার বেশিরভাগই আমাকে ফিল করতে দেননি বেশিরভাগই আমি হয়তো কাটিয়ে উঠতে পেরেছি আমার বাবা মার সহযোগিতায় আচ্ছা কত ঘন্টা পরিশ্রম করতে কত ঘন্টা পড়াশোনা করতে কীভাবে ম্যানেজ করতে সময় কখনোই সেভাবে বাধা ধরার নিয়ম ছিল না হয়তো কিছু টুডু লিস্ট বানিয়ে পড়তাম বা এই দিনের মধ্যে এতটা ফিনিশ করবো এটা ভাবতাম তবে কখনো বাধা ধরার নিয়মে পড়িনি কারণ বিশ্বাস করতাম যে শুধু পড়ার জন্য না পড়ি একটু জানার জন্য পড়লে বোধহয় ভালো কিছু করা যেতে পারে কি কি সাবজেক্ট ছিল তোমার আমার বাংলা ইংরেজির পাশাপাশি রাষ্ট্রবিজ্ঞান অর্থনীতি ইতিহাস ভূগোল ছিল কোন স্কুল থেকে পড়েছ কচুয়া বলমারি উচ্চ বিদ্যালয় থেকে পড়েছে যেটা আজকে যারা আজকে তুমি এই জায়গায় রয়েছে ভবিষ্যতে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিবে তাদের বিষয়ে কি বলতে চাও ভবিষ্যতে যারা উচ্চ মাধ্যমিক দেবে বিশেষত তাদের জন্য বলতে চাই যে নিজের মেন্টাল হেলথের প্রতি খুব খেয়াল রাখতে হবে যেটা অনেকেই বলে না কিন্তু টিনেজার যারা আছে তাদের ক্ষেত্রে ছোট ছোট বিষয়গুলো মাইন্ডকে খুব ইনফ্লুয়েস করে মাইন্ড ইজিলি অ্যাফেক্টেড হয়ে যায় তাই সেক্ষেত্রে মানসিকভাবে যদি একটা পার্সন সুস্থ থাকে তাহলেই তার স্টাডি ভালোভাবে হবে তাই বলবো মেন্টাল হেলথের খুব খেয়াল রাখতে আচ্ছা আগামী দিনে কি নিয়ে পড়তে চাও আমি আগামী দিনে ইংলিশ অনার্স করব আর ইংলিশ প্রফেসর হতে চাই ইংলিশের প্রফেসর আচ্ছা যেটা সব সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন যে বর্তমানে যুদ্ধ পরিস্থিতি ভারত পাকিস্তানের যুদ্ধ পরিস্থিতি নিয়ে তোমার কী মতামত ব্যক্তিগতভাবে যেহেতু আমি এখন একজন অ্যাডাল্ট নই এ বিষয়ে আমি সেভাবে কোনো মতামত দিতে চাই না শুধু চাই যে পৃথিবীতে প্রত্যেকটা মানুষ সুরক্ষিত থাকুক আমার দেশের প্রত্যেকটা মানুষ সুরক্ষিত থাকুক আর আমার দেশের সার্বভৌমত্ব যেন অক্ষুণ্ণ থাকে বা আশেপাশের যে প্রতিবেশী দেশ রয়েছে যারা অত্যক্ত তারা হয়তো কিছু লেসেন্সের দিয়ে শিখতে পারবে যে কোনটা সঠিক আর তারাও সকলের সার্বভৌমত্বকে হয়তো শ্রদ্ধা জ্ঞাপন করবে এবং ইন্টারন্যাশনাল রুলসগুলো যাতে মেনে চলে আছে ধন্যবাদ সুন্দর একটা সাফল্য কি বলবেন

আমার নাম অশোক গোস্বামী